অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা শফিউর রহমান চাচাকে। আমাদের চাচা সবসময় আমাদের পাশে আছে, আমাদের বিপদে আপদে আমরা যখন বিপদে পড়ছিলাম তখন আমাদের অনেক অনেক হেল্প করছে আমাদের চাচা, এবং আমাদের গ্রামের অনেক মানুষই আমাদের হেল্প করছে। সেইখান থেকেই সবার সহযোগিতায় হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ চলতেছে।
নাম পরিবর্তন করে হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ করা হয়েছে।
ওকে একটু পরে ইয়ে করছি।
এর অতীত অনেক কারণের জন্য আমরা বাধ্য হয়েছে নামটা আমাদের পরিবর্তন করার জন্য। যাক, এ নিয়ে আর কোনো ইয়ে নেই। যারা আমাদের এই সংঘের সদস্য যারা হয়েছে এবং ভবিষ্যতে যারা আরও এই সদস্য অন্তর্ভুক্ত হওয়ার জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা বিভিন্ন দিক থেকে আপনারা এই সংঘ পরিচালনা করার জন্য এই সংঘ সদস্য আরও বাড়ার করা বাড়ানোর জন্য আপনারা সবাই আপনারা আগে আসবেন এবং বিভিন্ন দিক থেকে সহযোগিতা করার থেকে আপনারা আগে আসবেন। এই বলে এবং এর সমস্ত কাজ পরিচালনা করার জন্য, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি এই একটা একটা আপনার সবার একটা ইয়ে পরিষদ করার তৈরি করার জন্য আপনারা সবাই আপনারা সবাই উদ্দেশ্য করে আপনারা এ করবেন, সহযোগিতা বিভিন্ন দিক থেকে সদস্য করবেন। এই বলে আমি আমাদের আসসালামু আলাইকুম।